এখানে দেখো ক্যালকুলাস, ক্যালকুলাস থেকে বেশ কিছু সূত্র বা এগুলোকে MCQ ভাবতে পারো, এগুলো পারলে MCQ সলভ করতে পারবা। তো এগুলো আমি লিখতেছি, তোমাদের মনে আছে কিনা দেখো, একটু চেক করে নাও। D dx of x to the power n, d dx of x to the power n হলে আমরা কি লিখি? N into x to the power n minus one. আচ্ছা, তো d dx of root over x, তো d dx of root over x হলে কিন্তু এর আনসার হবে one by two root over x. এটা কীভাবে হলো একটু বুঝতে চেষ্টা করো। যেমন এখানে রুট ওভার অফ এক্স মানে কি? X to the power half, তাহলে এন এর জায়গায় কত আছে? হাফ আছে, তো হাফ নিচে নামবে, তারপরে x to the power half minus one, that is এভাবে হবে আর কি। আমি দেখাই দিই, d dx of x to the power half কী হবে? Half into x to the power half minus one, অর্থাৎ এন এর জায়গায় হাফ আছে, n into x to the power n minus one. তো এখান থেকে কী আসবে দেখো, half into x to the power minus half হবে। কীভাবে? Half minus one minus half হবে। আচ্ছা, তাহলে কী হবে? One by two into one by x to the power half হবে। তো এক্সের পাওয়ার হাফ কথার অর্থ হলো রুট ওভার এক্স, তার মানে এখান থেকে আমরা পেয়ে যাব ওয়ান বাই টু, এই যে two R x to the power half মানে রুট ওভার এক্স। তার মানে দেখো d dx of x to the power half মানে হলো one by two root over of x, x to the power half মানে হলো রুট ওভার অফ এক্স, অর্থাৎ রুট ওভার অফ এক্সকে ডিডিএক্স করলে মানে অন্তরীকরণ করলে one by two root x হয়। আচ্ছা, এরপরের প্রশ্নটি দেখো, d dx of a to the power x, এখানে আনসারটা হবে a to the power x তো হবেই, তারপরে হবে লন এ, তো এটার ব্যবহার এটা five to the power x, এখানে এ ছিল একটা কনস্ট্যান্ট, এখানেও ফাইভ কিন্তু কনস্ট্যান্ট, সো এ বলতে ফাইভ এখানে, তাহলে আনসার হবে d dx of five to the power x হবে five to the power x তো হবেই ইন্টু লন ফাইভ। তারপরে দেখো e to the power m x এর ডিডিএক্স হবে m into e to the power m x, অর্থাৎ e to the power m x, এক্সের দেখো ইর পাওয়ার এম এক্স, এম এক্সের মধ্যে এক্সের সহগ হচ্ছে এম, এই সহগটা নিচে নামবে, আর e to the power m x আবার হবে d dx of e to the power m x সমান m into e to the power m x. তাহলে নিশ্চয়ই পরেরটাও বুঝতে পারবা, d dx of e to the power minus m x, এখানে এক্সের সহগ কিন্তু মাইনাস এম, সো কী হবে এখানে লিখবা d dx of e to the power x, এখানে এক্সের সহগ কিন্তু ওয়ান, তো এম মানে ওয়ান, তাহলে এখানে কি হবে সেটাও লিখবা। এরপরে দেখো d dx of log a base x, তো এটা এখানে এক্স হলে প্রথমে ওয়ান বাই এক্স লিখবা, এখানে লগ এ ঠিক থাকবে, বেস ঠিক থাকবে, আর এক্সের জায়গায় ই হবে। অর্থাৎ ddx of log a base x হলে one by x log a base e হবে আনসার। তাহলে এটা কি হবে একটু এখানে লিখবা।